ভবানীপুর পঞ্চায়েতে তালা দিয়েছে স্থানীয় রাষ্ট্রবাদী নেতাকর্মীরা। পরিচিতি উত্তপ্ত গোটা ভবানীপুর পঞ্চায়েত এলাকায় বর্তমানে। তার কারণ ছ নম্বর ওয়ার্ডের পাম্প অপারেটর সুরজিৎ দেবনাথ এর বেতন বন্ধ করে রাখা হয়েছে বিগত ছ মাস ধরে। দ্বিতীয়ত, অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হয়েছে, কিন্তু সেন্টারে যেতে বাধা। শুধু তাই নয়, গোটা পঞ্চায়েত এলাকার বিগত কয়েক বছর ধরে সামগ্রিক উন্নয়ন কাজকর্ম নিয়ে স্থানীয় ব্যাপক অংশের রাষ্ট্রবাদী কর্মী এবং জনগণের মধ্যে যথেষ্ট সমালোচনায় মুখর। এছাড়া রয়েছে স্বজন পোষণ ও দুর্নীতি লাগামহীন। এই সমস্ত ইস্যুগুলি নিয়ে দশই জুলাই বুধবার সকাল দশটায় পঞ্চায়েত অফিসে তালা দিয়ে প্রতিবাদে সোচ্চার হয় স্থানীয় বিজেপি দলের অধিকাংশ কর্মীরা। খবর লেখা পর্যন্ত দেখা গেল ব্লক প্রশাসনের নেই কোনো হেলদোল, নেই আরক্ষা দপ্তরের উপস্থিতি। দুপুর বারোটা অবধি এখনও কোনো প্রশাসনের খবর নেই। পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দিয়ে প্রতিবাদে সোচ্চার হয়, সঙ্গে ভারতীয় জনতা পার্টির পতাকা ঝুলিয়ে দেওয়া হয়। এক অভিনব আন্দোলনে নামল ভবানীপুর পঞ্চায়েত এলাকার রাষ্ট্রবাদী নেতাকর্মীরা। স্থানীয় মানুষ এই সমস্ত বিষয়গুলি প্রত্যক্ষ করে এক অস্বস্তিকর পরিস্থিতিতে দিন কাটাতে হচ্ছে। শুধু আজকের বিষয় নয়, বহু আগে থেকেই ধনপুর বিধানসভার অন্তর্গত সীমান্ত গ্রাম ভবানীপুরে অশান্তি বিরাজ করছে সদীয় একমাত্র মতানৈক্যের কারণে।
আমরা যারা ওই মেশিনের জল পাই, ওই প্রতিটা বেনিফিশিয়ারি ওই সুরজ দেবনাথের গরিব একটা পাম্প অপারেটরের জন্য আজকে গণ অবস্থানে আমরা ভবানীপুর পঞ্চায়েতে তালা দিয়ে আমরা গণ অবস্থান করছি। তার জন্য আমরা ব্লক ব্লক কর্তৃপক্ষ অর্থাৎ ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের আধিকারিক, প্রধান, পঞ্চায়েত সেক্রেটারি প্রত্যেকের কাছে আমরা আজকের দিনের মধ্যে ওই সুরজ দেবনাথের বেতন পাইতে চাই এবং দীর্ঘদিন আমাদের ভবানীপুর অঙ্গনওয়াড়ি নিয়োগ করার পরে কেন স্কুল হচ্ছে না, তার জন্য ভবানীপুর পঞ্চায়েতের যারা কর্তৃপক্ষ এবং ব্লক কর্তৃপক্ষ মাননীয় সিডিও সাহেব কেন এটা পদক্ষেপ নিতে আছে, তার জন্য আমরা সঠিক একটা জবাব চাই। আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের অঙ্গনওয়াড়ি নিয়োগ করতে হবে। আজকের মধ্যে আমাদের এই পাম্প অপারেটরের বেতন পাইতে হইব, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা সুবিচার চাই।
ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।